আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে বাচ্চাদের কিছু কালেকশন নিয়ে। প্রথমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, 3/59 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন বাচ্চাদের কিছু ওয়েস্টার্ন কালেকশন। প্রথমে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ গাউন প্যাটার্ন স্টাইলের এবং সামনে কিন্তু ফিশ কাট করা আছে। এই যে দেখেন, খুবই সুন্দর। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলে দেন।
5 থেকে নিয়ে 10 বছর, অনলি 500 টাকা।
5 থেকে 10 বছরের বাচ্চারা পড়তে পারবে। এটা অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। অবিশ্বাসকৃত প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেসগুলো। এই একটা ডিজাইন দেখেন, এটার সাথে একটা লেগিংস পাবেন, টেল কাট স্টাইলের, সামনে শর্ট পিছনে লং স্টাইলের। এটা কিন্তু খুবই সুন্দর ফ্যাব্রিক এবং কমফোর্ট।
8 থেকে 10 বছর
8 থেকে 10 বছরের বাচ্চারা পড়তে পারবে।
500 টাকা।
অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, মুনলাইটের ওপরে টেল কাট স্টাইল করা আছে। এটার সাথে একটা লেগিংসও পেয়ে যাচ্ছেন। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা 4 থেকে নিয়ে আপনার 7 বছর 600 টাকা।
4 থেকে 7 বছরের বাচ্চারা পড়তে পারবে অনলি 600 টাকায়।
600।
অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন ডিজাইনটা। এই একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু কোচিংয়ে যাওয়ার জন্য বাচ্চাদের জন্য যারা সিমসামের মধ্যে নিতে চান তারা নিতে পারেন। এই যে বুকলেস বেল্ট করা আছে, এটার সাথে একটা খুব সুন্দর পাজামা পেয়ে যাচ্ছেন, ক্রেপ করা।
এই যে বেল্ট আছে। 5 থেকে 7 বছর,
5 থেকে 7 বছরের বাচ্চারা পড়তে পারবে।
7 বছর 600 টাকা।
এটা অনলি 600 টাকা থাকতেছে। এই একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন এগুলা। এটার সাথে খুব সুন্দর একটা প্লাজো পেয়ে যাচ্ছেন।
5 থেকে 7 বছর
5 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন অনলি 750 টাকা।
750 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, ওয়েস্টারের মধ্যে, এটার সাথে খুব সুন্দর লেগিংস আছে কন্টাচ করা। জি ভাই, সাইজটা 5 থেকে 8 বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন অনলি 500 টাকা।
5 থেকে 8 বছর 500 টাকা।
অনলি 500 টাকা পেয়ে যাচ্ছেন। এই একটা ডিজাইন দেখেন,
এটা পিঙ্ক কালার আছে,
টপসের মধ্যে এটা শর্ট টপস, তার সাথে কিন্তু একটা খুব সুন্দর প্রিন্ট করা একটা প্লাজো পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার হবে।
এটা কালার আছে, কালার হলো পিঙ্ক কালার, ওপরে টপসটা পিঙ্ক কালার চলে আসবে।
5 থেকে 10 বছর 750 টাকা।
5 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য অনলি 750 টাকা। 750 টাকায় এই শর্ট টপসের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ক্রপ টপ স্টাইল। এই একটা ডিজাইন দেখেন, ব্ল্যাকের ওপরে
5 থেকে 10 বছর 600 টাকা।
গারারা সিস্টেম, গারারা উপরে কিন্তু সারারা প্যাটার্ন।
600 টাকা।
অনলি 600 টাকায়, অনলি 600 টাকায় সারারা প্যাটার্নটা পেয়ে যাচ্ছেন। এবার কিছু নায়রা আগে দেখিয়ে দিচ্ছি, এগুলো সব স্টক ক্লিয়ারেন্স সেলের মধ্যে। এটা সম্পূর্ণ বডি কিন্তু কাজ করা, এটার এমব্রয়ডারি কাজ করা।
এটা 5 থেকে 10 বছর
5 থেকে 10 বছর প্লাজো আছে, ওড়না আছে।
900 টাকা। 900 টাকা।
এটা অনলি 900 টাকা থাকতেছে।
এটা 6 থেকে আপনার 8 বছর।
এটা 6 থেকে 8 বছরের বাচ্চারা পরতে পারবে।
এটার প্রাইস হলো আপনার 900 টাকা।
প্রাইসটা থাকতেছে অনলি 900 টাকা।
প্লাজো আছে সাথে অনলি।
আপনারা যারা যারা নেবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, কারণ অনেকেই চিন্তা করেন যে পুরো মার্কেটে মনে হয় এই প্রাইসটাই চলে না। আসলে অনেকেই অফার দিয়ে দেয়, অফার প্রাইসটা যা থাকে তাই, কিন্তু মার্কেটে এসে দেখা যায় এই প্রাইসের মধ্যে খুঁজতে থাকে। এগুলো কিন্তু দেখা যায় যে আপনারা ওই প্রাইসটা পাবেন না। এই একটা দেখেন রেড কালারের উপরে, সামনে পুজো আছে, পুজোর জন্য নিতে পারেন অনেকে।
5 থেকে 10 বছর
5 থেকে 10 বছরের বাচ্চারা অনলি 1100 টাকা থাকতেছে।
1100 টাকা।
এগুলো কিন্তু অফার প্রাইস, এগুলো মার্কেটে আসলে আপনারা এইসব দামে পাবেন না। একটা ডিজাইন দেখেন, উপরে সম্পূর্ণ কাজ করা এবং প্যানেলটাও সম্পূর্ণ কাজ করা। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা 7 থেকে নিয়ে 12 বছর
এটার সাথে একটা 7 থেকে 12 বছরের বাচ্চারা পরতে পারবে, সাথে একটা প্লাজো আছে।
অনলি 800 টাকা, 800।
অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন এই কাজ করা ড্রেসটা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এই ড্রেসটা।